আসসালামু আলাইকুম। যারা প্রথম থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে যে সকল কথাবার্তা বলি, সকল কথাবার্তা এই শিট, এটা হচ্ছে শিট নাম্বার তিন নাম্বার, তিন নাম্বার শিটে দেওয়া আছে। দেখেন এখানে শুভ সকাল, গুড মর্নিং, ঠিক আছে, ইংরেজি উচ্চারণ সহ দেওয়া আছে। ঘুম থেকে ওঠো, ওয়েক আপ, দাঁত ব্রাশ করো, ব্রাশ your teeth, নাস্তা খাও, have breakfast, কাজে যাচ্ছি, I am going to work. তোমার দিনের সময় যে সকল কথাবার্তা বলি, তুমি কোথায় যাচ্ছ, where are you going, আমি বাজারে যাচ্ছি, I am going to the market. আমি খাচ্ছি, I am eating, তুমি কি করছো, what are you doing, ঠিক আছে। তো এবার এরপরে হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা ও রাতের সময় যে সকল ইংরেজিতে কথাবার্তা বলি, আমি ফিরে এসেছি, I am back, কেমন আছো, how are you, আমি ভালো আছি, I am fine. আজ অনেক কাজ হয়েছে, I had a lot of work today. রাতের খাবার খাও, have dinner. এখন ঘুমাতে যাই, let's go to sleep. তারপর বন্ধুদের সাথে আপনি কি ধরনের কথাবার্তা বলবেন, কেমন আছিস রে, how are you bro, ঠিক আছে। অনেক দিন পর দেখা, লং টাইম নো সি, মানে অনেকদিন পর দেখা নয়, ঠিক আছে। আরও অনেকগুলো আছে, যেমন নিচের দিকে যাই, ঘরের ভিতরে দরজা বন্ধ করো, ক্লোজ the door, light জ্বালাও, turn on the light, T V চালাও, টার্ন অন the TV, পানি দাও, গিভ মি সাম ওয়াটার। তো এইভাবে করে দেখেন আমাদের ছোট ছোট আমরা যে সকল কথাবার্তা বলি দৈনিক দিন দৈনন্দিন জীবনে, সকল কথাবার্তাগুলো এগুলোর ইংরেজির উচ্চারণ বাংলা অর্থ সহ এই শিটগুলোতে দেওয়া রয়েছে। তো আপনারা যদি এই শিটটা ফলো করেন ফলো করবেন তাহলে হয়তো বা আপনাদের জন্য ইংরেজিটা আরও সহজ হবে, ঠিক আছে। তো আরও দেখাচ্ছি। তারপর ঘরে পরিবারের দৈনন্দিন কাজ এগুলো আছে। আমরা নিচের দিকে আরও চলে যাই, প্রচুর আছে যেগুলো, এগুলো আপনি মোটামুটিভাবে যদি আপনি শিখেন বা শেষ করেন, আপনার জন্য ইংরেজিতে মোটামুটিভাবে আপনি কথা বলতে পারবেন বা অনেক কিছু বলতে পারবেন, মোটামুটি না ভালো কথাবার্তাই বলতে পারবেন। সচরাচর বেসিক যে বিষয়গুলো আছে এই বেসিক বিষয়গুলো আপনি সব কিছু কভার করতে পারবেন। তারপর দেখেন দোকান হোটেলে যে সকল কথাবার্তাগুলো আপনি বলতে পারবেন, হোটেল, তারপর রেস্টুরেন্টে কি ধরনের কথাবার্তাগুলো হয়, টেবিলের জন্য বুকিং আছে কি, do you have a booking for a table, ঠিক আছে। তো আরও আছে। তারপর ছোট ছোট কিছু ডায়লগ আছে, বুঝে গেছি, গট it, এতক্ষণ, সো লং, বিদায়, গুড বাই, অন্তত, অ্যাটলিস্ট, দেখা হবে, সি ইউ, চালু করো, টার্ন অন, বন্ধ করো, টার্ন অফ, দুর্ভাগ্য, ব্যাড লাক, ঠিক আছে। এরপরে যথাক্রমে বাই চান্স, তো এরকম পেয়ে যাবেন। এরপরে have has, have has দিয়ে কিন্তু আমাদের অনেক বাক্যগুলো একটু সমস্যা হয়, এগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে? Have has দিয়ে কীভাবে, আমার একটি নতুন ফোন আছে, I have a new phone. তোমার দুইজন ভাই আছে, you have two brother. আমাদের একটি বড় বাড়ি আছে, we have a big house. তাদের অনেক বন্ধু আছে, they have many friends. তোমার একটি তোমার একটি মিষ্টি কণ্ঠ আছে, you have a sweet voice. তো এইভাবে আপনারা শিখে ফেলবেন। তো যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।